এবারের প্রশ্ন করার আগে কিছু কথা বলি। গোলাকৃতি সবুজ এই ফলটি অনেকটা ডাবের মতো দেখতে হলেও এর স্বাদ, উপকারিতা ও পরিচয় একেবারে আলাদা। অনেকেই একে জাম্বুরা বললেও এর আসল নাম কিন্তু ভিন্ন। চলুন দেখি আপনি চেনেন কিনা। প্রশ্ন, এই ফলটির নাম কি? এ জাম্বুরা, বি বাতাবি লেবু, সি ডাব, ডি বিল। সঠিক উত্তর বি বাতাবি লেবু। বিস্তারিত, বাতাবি লেবু বা পোম্যালো হচ্ছে লেবু পরিবারের সবচেয়ে বড় সদস্য। এর খোসা মোটা হলেও ভেতরে টক মিষ্টি স্বাদের রসালো কোষ থাকে। এতে প্রচুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে।
এবারের প্রশ্ন, রক্তশূন্যতা দূর করতে কোন ফল সবচেয়ে উপকারী? এ কমলা, বি আপেল, সি কলা, ডি ডালিম। 5 সেকেন্ড, চিন্তা করো। উত্তর ডি ডালিম। ব্যাখ্যা: হ্যাঁ বন্ধুরা, ডালিম বা বেদানা আমাদের শরীরে রক্ত বাড়াতে সাহায্য করে। এতে আছে আয়রন, ফোলেট ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা হিমোগ্লোবিন তৈরি করে। যাদের মাথা ঘোরে, দুর্বল লাগে, মুখ ফ্যাকাশে, তাদের রক্তশূন্যতার সমস্যা হতে পারে। প্রতিদিন ডালিম বা তার রস খেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হয় এবং দেহের শক্তি ফিরে আসে।
কোন ফলটি হজমে সাহায্য করে এবং পেট ঠান্ডা রাখে? এ আম, বি পেঁপে, সি আপেল, ডি কলা। 5 সেকেন্ড, ভাবো ভাবো। সঠিক উত্তর হল বি পেঁপে। পেঁপে এমন একটি ফল যা আমাদের হজম প্রক্রিয়াকে সহজ করে তোলে। এতে আছে প্যাপেন নামের এক এনজাইম, যা খাবার ভাঙতে সাহায্য করে এবং পেটে গ্যাস ও জ্বালাপোড়া কমায়। যারা গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগেন বা হজমে সমস্যা হয়, তাদের জন্য পাকা পেঁপে প্রতিদিনের খাদ্য তালিকায় থাকা খুব জরুরি। পেঁপে শুধু হজমই নয়, পেটকে ঠান্ডা রাখে ও বাওয়েল মুভমেন্ট।
বন্ধুরা, ভিডিওর একদম শেষেই তোমাদের জন্য রেখে যাচ্ছি আজকের একটি বিশেষ কুইজ।
একটি ছোট্ট প্রশ্ন, কিন্তু এর উত্তর জানলে হৃদয় খুলে যাবে। প্রশ্ন, কোন ফলটি এমন যার নাম কোরআনে এসেছে এবং সেটি জান্নাতের একটি ফল বলে উল্লেখ আছে? জানো? তাহলে কমেন্ট করে দিও তোমার উত্তর। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা এই প্রশ্নের সঠিক উত্তর নিয়ে আলোচনা করব এবং সেই কমেন্টে যারা সঠিক উত্তর দেবে তাদের মধ্যে থেকে কয়েকজনের নামও জানাবো। তোমার উত্তর দাও কমেন্টে, আর দেখো তুমি আছো কি না পরের ভিডিওতে। প্রশ্ন, কোন শুকনো ফল আছে যা খেজুরের চেয়েও বেশি আয়রন দেয় এবং এটি প্রাচীনকালে ওষুধের বিকল্প হিসেবে ব্যবহৃত হতো? কমেন্টে উত্তর দাও।